আগের দিন শেষ হয়ে গেছে, সামনে আছে আমাদের শুভ দিন। কথা বলেন ঠিক কিনা? সামনে টুপিওয়ালার দেশ, দাড়িওয়ালার দেশ, পাঞ্জাবিওয়ালার দেশ, জুব্বাওয়ালার দেশ, পাগড়িওয়ালার দেশ, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, যুবক ভাইদের দেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় করি নাকি কাউকে? রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না। কি? রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। কথা বলেন ঠিক কিনা? ওই আকাশের মাঝে আলোর কণা আছে। আমাদের ঘাবড়ানোর দরকার নাই, চিন্তা করারও দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা, আমি অন্যদিকে যাব না, লম্বা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে যাবে শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর বিধান ছাড়া অন্য কিছুতে আর, আল্লাহর বিধান ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আর ভয় করি না, আমাদের ভয় নাই।